Chittagong এর বদ্দারহাট থেকে মাত্র একশো তেইশ টাকা গাড়ি ভাড়া দিয়ে ঘুরে আসতে পারবেন এত সুন্দর একটি পিকনিক স্পট থেকে। সাথে দেখে আসতে পারবেন কাপ্তাইয়ের বিভিন্ন রিসোর্ট। পড়ালেখার চাপ আর ঘরে বসে থাকতে থাকতে বোর হয়ে গেলে বন্ধুকে নিয়ে চলে যান প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য শহর থেকে লোকালয়ে। আর Chittagong শহর থেকে বিভিন্ন জায়গায় কম খরচে ভিডিওর জন্য আমার আইডিটা ফলো দিয়ে সাথে থাকুন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাই পুরান চাঁদগাঁও বাস টার্মিনালে। সেখান থেকে জনপ্রতি সত্তর টাকা করে কাপ্তাই লিচু বাগানের উদ্দেশ্যে বাসের টিকিট কাটি। এরপর সেখান থেকে সোজা চলে যায় কাপ্তাই লিচু বাগানে। লিচু বাগানে কিছু লোকাল সিএনজি পাওয়া যায়, যেগুলো যায় মেইন কাপ্তাই টাউনে। সেখান থেকে জনপ্রতি চল্লিশ টাকা খরচ করে একটি লোকাল সিএনজি নিয়ে চলে যায় কাপ্তাই মেইন টাউনে। যেহেতু আমরা দুপুরের সময় কাপ্তাই আসছিলাম, সেজন্য একটা হোটেলে ঢুকে আমরা আমাদের দুপুরের খাবার খেয়ে নিই। খাবার খাওয়ার পর সিএনজি নিয়ে যেদিক থেকে আসছিলাম সেদিকে সামান্য একটু হেঁটে river view cafe and picnic স্পটে চলে যাই। সেখানে ঢুকতে আমাদের জনপ্রতি দশ টাকা করে টিকিট নিতে হয়। আসলে কাপ্তাইয়ের মধ্যে এটি নতুন একটা স্পট। আমরা যখন গিয়েছিলাম তখন এটার কাজ চলমান। ওখানে ঢুকে দেখতে পাই বসে আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় জায়গায় বসার ব্যবস্থা করে দিছে। আসলে এই জায়গাটা মূলত বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়া অথবা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাওয়ার মতো জায়গা। এখানে বসে বসে বাতাস খেতে পারবেন আর নদী আর পাহাড়ের সমৃদ্ধ সৌন্দর্য দেখতে পারবেন। ওখানে কোল্ড ড্রিঙ্কস আর ফাস্টফুডের ব্যবস্থা ছিল। আপনি চাইলে সেখানে বসে বসেও খেতে পারবেন অথবা ওদের ক্যাফে থেকেও খেতে পারবেন। যেহেতু পার্কটা এখনো নতুন, তাই পার্কের বিভিন্ন সরঞ্জাম এখনো তৈরি করা হচ্ছে। আর এই পার্কটার কর্তৃপক্ষ হলো Bangladesh সেনাবাহিনী। এই পার্কটাতে রাতে থাকার জন্য একটা রিসোর্টের মতো ব্যবস্থা করা আছে। কোনো পর্যটক চাইলে এখানে রাতের বেলা থাকতেও পারবে। ওই রিসোর্টের বারান্দা থেকেও নদী আর পাহাড়ের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমরা ওখানে অনেকক্ষণ বসেছিলাম, কারণ ওখানে অনেক বাতাস ছিল আর ওখানে ছবিও তুলছি অনেকগুলো। আর ওই রিসোর্টের রুমের ইন্টেরিয়রটাও অনেক ভালো ছিল। ওখানে একটা কাপল থাকার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। যেহেতু আমরা সিঙ্গেল মানুষ, তাই ভিডিও করে চলে আসলাম, ওখানে থাকতে পারি নাই। এরপর ওখান থেকে আমরা ভাবছিলাম যে কাপ্তাই লেকশোর রিসোর্ট আর অন্যান্য রিসোর্টগুলোতে ঘুরে আসবো, কিন্তু ওখানে আর যাওয়া হলো না, কারণ অতিরিক্ত গরমের কারণে আমাদের আর ওখানে মন বসতেছে না। তাই যাওয়ার সময় নর্মাল বাসে গেলেও আসার সময় আমরা এসি বাসে করে চলে আসছি। এসি বাসের টিকিট জনপ্রতি একশো বিশ টাকা করে। তো দেখা হবে পরের ভিডিওতে। আর Chittagong শহর থেকে কম খরচে বড় টুরের ভিডিও পেতে চাইলে অবশ্যই এটা ফলো দিয়ে সাথে থাকিয়েন।